ইসলামিক পদ্ধতিতে ব্যাংকে বিনিয়োগ করার জন্য আপনাদেরকে এখানে একটি ভিডিও দেওয়া হলো। শরিয়া অনুসরণকারী ব্যাংকগুলিকে নিয়ে একটু গবেষণা করুন। ইসলামী অর্থনীতি অনুসারে কাজ করে এমন ব্যাংকগুলি নিয়ে গবেষণা করুন। ইসলামী পদ্ধতিতে ব্যাংকে কিভাবে বিনিয়োগ করতে হয় তার সম্পূর্ণ কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইসলামী উপায়ে ব্যাংকগুলিতে বিনিয়োগের মধ্যে সাধারণত শরিয়াহ নীতিগুলি মেনে চলা জড়িত, যা নির্দিষ্ট কিছু কার্যকলাপ যেমন সুদ ভিত্তিক লেনদেন, রিবা, নিষিদ্ধ পণ্য বা পরিষেবা, হারাম এবং অত্যাধিক অনিশ্চয়তা ঘরর নিয়ে ব্যবসার বিনিয়োগ করা নিষিদ্ধ করে। ইসলামিক পদ্ধতিতে ব্যাংকে বিনিয়োগ করার জন্য আপনাদেরকে এখানে একটি ভিডিও দেওয়া হলো। শরিয়া অনুসরণকারী ব্যাংকগুলিকে নিয়ে একটু গবেষণা করুন। ইসলামী অর্থনীতি অনুসারে কাজ করে এমন ব্যাংকগুলি নিয়ে গবেষণা করুন। এই ব্যাংকগুলি শরিয়া আইন মেনে পণ্য এবং পরিষেবাগুলি অফার করে, যাতে তারা সুদ ভিত্তিক লেনদেন এড়ায় এবং নৈতিক মানগুলি মেনে চলে। শরিয়া সম্মতি বুঝুন। শরিয়া সম্মতি কি তা আপনি বুঝতে পেরেছেন তা নিশ্চিত করতে ইসলামী অর্থের নীতিগুলির সাথে নিজেকে পরিচিত করুন। মূল ধারণার মধ্যে রয়েছে লাভ, লোকসান, ভাগাভাগি, মুদারাবাহ, অংশীদারিত্ব, মুশারাকাহ এবং অ্যালকোহল, জুয়া এবং শূকরের মাংসের মতো ক্রিয়াকলাপের সাথে জড়িত ব্যবসার বিনিয়োগ এড়ানো। শরিয়া সম্মত বিনিয়োগ পণ্যগুলি বেছে নিন। ইসলামী ব্যাংকগুলি দ্বারা অফার করা শরিয়া সম্মতি বিনিয়োগ পণ্যগুলি দেখুন, যেমন মুদারাবা বা মুশারাকাহ অ্যাকাউন্ট, ইসলামিক বন্ড, সুকুক এবং শরিয়াহ সম্মত মিউচুয়াল ফান্ড। এই পণ্যগুলো ইসলামী নীতিমালা মেনে বিনিয়োগের সুযোগ দেয়। ঝুঁকি এবং রিটার্ন মূল্যায়ন করুন। আপনার বিবেচনা করা বিনিয়োগ পণ্যগুলির সাথে সম্পর্কিত ঝুঁকি এবং সম্ভাব্য আয় মূল্যায়ন করুন। যেই কোনো বিনিয়োগের মতো শরিয়াহ সম্মত বিনিয়োগ ঝুঁকি বহন করে এবং সিদ্ধান্ত নেওয়ার আগে সেগুলি বোঝা অপরিহার্য। ইসলামী পণ্ডিতদের সাথে পরামর্শ করুন। আপনি যদি কোনো নির্দিষ্ট বিনিয়োগ বা আর্থিক পণ্য শরিয়া সম্মতি সম্পর্কে অনিশ্চিত হন, তাহলে ইসলামিক পণ্ডিত বা ইসলামী অর্থ বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করার কথা বিবেচনা করুন। তারা নির্দেশনা প্রদান করতে পারে এবং নিশ্চিত করতে পারে যে আপনার বিনিয়োগ পছন্দ ইসলামী নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ। আপনার পোর্টফোলিওকেও বৈচিত্র্যময় করুন। যেই কোনো বিনিয়োগের কৌশলের মতোই ঝুঁকি ব্যবস্থাপনার জন্য বৈচিত্র্যই চাবিকাঠি। আপনার সামগ্রিক পোর্টফোলিওতে যেই কোনো একক বিনিয়োগের কর্মকর্তার প্রভাব কমাতে বিভিন্ন সম্পদ শ্রেণী এবং শিল্পে আপনার বিনিয়োগ ছড়িয়ে দিন।
আপনার বিনিয়োগ পরীক্ষা করুন। নিয়মিতভাবে আপনার বিনিয়োগের কর্মকর্তার নিরীক্ষণ করুন এবং বাজারের যে কোনো পরিবর্তন বা উন্নয়ন সম্পর্কে অবগত থাকুন। এটি আপনাকে জ্ঞাত সিদ্ধান্ত নিতে এবং প্রয়োজন অনুসারে যথাযথ পদক্ষেপ নিতে অনুমতি দিবে। আপনি যখন আপনার বিনিয়োগ থেকে রিটার্ন বা মুনাফা পান, নিশ্চিত করুন যে আপনি সেগুলিকে ইসলামী নীতির সাথে সামঞ্জস্যপূর্ণভাবে ব্যবহার করেন। শরিয়া আইন দ্বারা নিষিদ্ধ ব্যবসায় বা ক্রিয়াকলাপগুলিতে বিনিয়োগের কথা এড়িয়ে চলুন এবং আপনার নৈতিক দায়িত্বের অংশ হিসেবে দাতব্য কাজে ফিরিয়ে দেওয়ার কথা বিবেচনা করুন। এই পদক্ষেপগুলি অনুসরণ করে আপনি শরিয়া নীতি এবং নৈতিক মানদণ্ড মেনে ইসলামী পদ্ধতিতে ব্যাংকগুলিতে বিনিয়োগ করতে পারেন। এটাই ছিল ইসলামী পদ্ধতিতে ব্যাংকে কিভাবে আপনি বিনিয়োগ করতে পারেন তার বিষয় সম্পর্কে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।